আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি লাঞ্চের জন্য খুব সুন্দর একটা প্লেটার সাজাবো। তো রেসিপিটি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আমি প্রথমে রসুন আর মরিচের ভর্তা তৈরি করার জন্য বেশি পরিমাণ রসুন আর তার চাইতে কিছু কম পরিমাণ কাঁচামরিচ নিয়ে নিয়েছি। তো এবার আমি ফ্রাই প্যানে খুব অল্প তেলে রসুন আর মরিচগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে পাটাপোতা দিয়ে ভেজে রাখা মরিচ এবং রসুনটাকে সুন্দর করে বেটে নিব। তো যেহেতু মার সাথে ছিল, অবশ্যই মায়ের হাতের ভর্তা ভীষণ মজার হয়, তাই মাকে বলছিলাম আপনি ভর্তাগুলো তৈরি করে দিন। মা ভর্তাগুলো বেটে নিচ্ছিল। তো এই পর্যায়ে রসুন এবং কাঁচামরিচ বেটে নেওয়ার পর এখানে অল্প করে ধনিয়া পাতাও বেটে নেওয়া হয়েছে হালকা করে। তো এই পর্যায়ে হচ্ছে লবণ দিয়ে দেওয়া হলো। তো তৈরি হয়ে গেল রসুন মরিচের ভর্তা, ভীষণ মজার হয়। তো ভর্তা তৈরি করার পর এই পর্যায়ে পাটা একটু গরম ভাত মেখে নেওয়া হয়েছিল। অবশ্যই ভর্তা তৈরি করার পর পাটা এইভাবে গরম ভাত মেখে খেতে ভীষণ মজা হয়। তো এই পর্যায়ে হচ্ছে মা আমাকে খাইয়ে দিচ্ছিল। তো এখন হচ্ছে আমি সিমের ভর্তা তৈরি করব। তার জন্য হচ্ছে আমি একটা কড়াইতে পানি বসিয়ে দিয়েছিলাম। পানিটা গরম হয়ে গেছে, এখন সিমটা দিয়ে দিয়েছি সিমগুলো সিদ্ধ করার জন্য। তো অপরদিকে চুলায় হচ্ছে আমি ফ্রাই প্যান বসিয়ে সামান্য তেলে আমি হচ্ছে শুকনো মরিচগুলো টেলে নিলাম। তো এখন হচ্ছে আমি পেঁয়াজ কুচিটাও দিয়ে দিলাম। পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নেব। তো এই পর্যায়ে হচ্ছে আমার সিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছিল। আমি হচ্ছে এখন সিমটাও একটু ভেজে নেব, যাতে করে সিমের গায়ে যে পানিগুলো আছে সেগুলো শুকিয়ে আসে। তো সিমটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে এগুলোকে আমি নামিয়ে নেব। তো এখন হচ্ছে ফ্রাই প্যানে আমি একটা আলু পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়ে এগুলোকে ভেজে নিব। তো ভেজে নেওয়ার পর এখন মা পাটা পোতা দিয়ে এগুলোকে একটু ছেঁচে নিচ্ছিল, গরম ছিল ভীষণ। তো এই পর্যায়ে সিমগুলোকেও হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নেওয়া হচ্ছিল। তো এখন হচ্ছে আলুর সাথে সিমগুলোকে খুব ভালো করে মেখে নেওয়া হচ্ছে। তো এই পর্যায়ে হচ্ছে কিছু শুকনো মরিচ নেওয়া হয়েছে এবং এগুলোকে আসলে এভাবেই ভেঙে নিব। সাথে এখানে অ্যাড করে দিব হচ্ছে ভেজে রাখা পেঁয়াজ। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি লবণ। এখানে স্বাদ মতো লবণ অ্যাড করতে হবে। তো খুব সুন্দর করে মেখে নিয়ে এগুলোকে সিম আলুর ভর্তার সাথে মেখে নিতে হবে। তৈরি হয়ে গেল মজাদার সিম আলুর ভর্তার রেসিপি। ভীষণ মজার হয়, বাসা অবশ্যই একবার হলে ট্রাই করবেন রেসিপিটি। তো এর সাথে এখন অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা। তো তৈরি হয়ে গেল আমার সিম ভর্তা। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করবেন। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা আমার ভিডিওটি দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিওটি এখনও দেখেননি তাদেরকে দেখার অনুরোধ রইল।
তো এই পর্যায়ে আমি মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়ে নিয়েছি 6টা। তো এগুলোকে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে কেটে নিয়েছি। তো এই পর্যায়ে মাছগুলোকে আমি মাখিয়ে নেব। তার জন্য আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো মরিচের গুঁড়া নিয়ে সুন্দর করে ইলিশ মাছগুলোকে মেখে নিয়েছি। তো এই পর্যায়ে চুলায় ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে আমি এভাবেই 3টে ইলিশ মাছ সুন্দর করে দিয়ে ভেজে নেব। তো এভাবেই আমি বাকি ইলিশ মাছগুলো উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নেব। কেউ একটু কড়া করে ইলিশ মাছ ভেজে খেতে পছন্দ করে আর কেউ একটু হালকা করে ভেজে খেতে পছন্দ করে। তো যারা যেভাবে ভেজে খেতে পছন্দ করেন সেভাবেই তৈরি করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন খুব দারুণ একটা প্লেটে সাজিয়ে আপনাদের সামনে হাজির করেছি। আপনারা চাইলে এখানে আরও কয়েক পদের ভর্তা অ্যাড করতে পারেন, খেতে ভীষণ মজার হয়। অবশ্যই বাসায় একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।